তো আজকে আমরা ইতিহাস প্রশ্নোত্তর প্র্যাকটিস সেট দশ নম্বর সেট নিয়ে আলোচনা করব, যেটা মক টেস্ট বলতে পারো। এখানে পুরোপুরি ষাটটি প্রশ্ন আমি নিয়েছি এবং ষাটটি প্রশ্ন আলোচনা করব এবং ষাটটি প্রশ্ন অত্যন্ত লেভেলে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, তোমাদের প্রতিটা প্রশ্ন আশা করি পছন্দ হবে এবং প্রত্যেকটা প্রশ্ন সত্যিই খুব ইম্পর্টেন্ট। মুখে বলছি না, জাস্ট তোমার প্র্যাকটিস সেটটা তোমরা ভালোভাবে দেখো। আর আমি ষাটটা প্রশ্ন পুরোটাই আলোচনা করব, তাই প্রথম থেকে একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবে। আমরা এটা খুব একটু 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 অন্য অন্য ভিডিওগুলোর তুলনায় একটু স্পিডে আলোচনা করব, যাতে ভিডিও ভিডিওটা লং না হয় আর তোমরা বোরিং যাতে না হও। তার সঙ্গে তোমরা যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখতে চাও সেখানে ডিসক্রিপশানে ফেসবুকের লিঙ্কও দেওয়া থাকবে, তোমরা ফেসবুক থেকে ফলো করে নিতে পারো। চলো প্রথম প্রশ্ন, ঋগ বৈদিক যুগে নাঙ্গলকে কী বলা হতো? তো চারটে অপশান আছে, শির, নীতি, ইলা, দিশানা। তো এখানে কোনটা উত্তর হবে বলো নিজেরা। নাঙ্গলকে কী বলা হতো ঋগ বৈদিক যুগের? তো উত্তর হবে কি? উত্তর হবে শির। উত্তর হবে শির। পরের প্রশ্ন, আচ্ছা একটা কথা বলি, এগুলো এই প্র্যাকটিস সেটটা ষাটটা প্রশ্ন তোমরা যদি মক টেস্ট হিসেবে পেতে চাও তো আমি এটা মক টেস্ট হিসেবে দিয়ে দেবো। যেমন আগে যেমন দুটো ফ্রি মক টেস্ট দেওয়া আছে, তেমন সেরকমভাবে ফ্রি মক টেস্ট হিসেবে দিয়ে দিতে পারবো। তো শুধু তোমরা একটু কমেন্ট করে দিও, ব্যাস। পরের প্রশ্ন, ঋগ্বেদিক যুগে চাষযোগ্য জমিকে কী বলা হতো? গোধূম, শির, সীতা, কোনোটিই নয়। তো উত্তর হবে কি সীতা। পরের প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে একান্নবর্তী পরিবারকে কী বলা হতো? কুলপা, কুল, পানি, কোনোটিই নয়। তো উত্তর হবে কি কুল। একান্নবর্তী পরিবারকে কুল বলা হতো। পরের প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগে ভ্রাম্যমাণ বণিকদের কী বলা হতো? তো শ্রেষ্ঠী, বিরাট, সাত্যবাহ, কোনোটি নয়। উত্তর হবে সাত্যবাহ। পরের প্রশ্ন, বোগাজখাই লিপি কোথা থেকে পাওয়া যায়? তো বোগাজখাই লিপি পাওয়া যায় সিন্ধু প্রদেশ, তুরস্ক, ভারত, মিশর। উত্তর হবে কি তুরস্ক। পরের প্রশ্ন, বিজয়নগর রাজ্যে মন্দির দান করা কে কী বলা হতো? সর্বমান্য, সিদ্ধা, বরং গন্ডোয়াই। তো উত্তর হবে সর্বমান্য। পরের প্রশ্ন, তালিকোটের যুদ্ধে সদাশিবের মন্ত্রী কে ছিলেন? রামরায়, কুসু কুশদেব রায়, জীবন রায়, এদের মধ্যে কেউ নয়। উত্তর হবে রাম রায়। পরের প্রশ্ন, কোন লিপি সম্পর্কে আমরা আর্যদের জানতে সাহায্য হয়, আর্যদের সময় জানতে সাহায্য করে কোন লিপি? বোগাজখাই, বোগাচ্চাই, সিন্ধু লিপি, সম্বল স্তম্ভলিপি, কোনোটিই নয়। উত্তর হবে বোগজ চাই। নেক্সট কোশ্চেন, আর্যদের প্রধান বাহন কী ছিল? ঘোড়া, হাতি, উট, কোনোটি নয়। উত্তর ঘোড়া। কুরু রাজ্যের রাজধানী কোথায় ছিল? উত্তর ইন্দ্রপ্রস্থ, কৌশাম্বী, গিরিব্রজ, পাটলিপুত্র। উত্তর ইন্দ্রপ্রস্থ। পরের প্রশ্ন, মুঘল আমলে অথর্ববেদের অনুবাদ কে করেছিল? তো অথর্ববেদের অনুবাদ মুঘল আমলে খিজলি, ফৈজি, হাজি ইব্রাহিম না বদা বদাউনি না, এই চারটে অপশান। তো উত্তর কী হবে দেখো, উত্তর হবে হাজি ইব্রাহিম।
পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাট সতীদাহ প্রথা বন্ধ করার জন্য প্রথম চেষ্টা করেছিলেন? হুমায়ুন, আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব। উত্তর আকবর। পরের প্রশ্ন, লীলাবতীর ফার্সি অনুবাদ কে করেছিলেন? ফৈজি, আবুল ফজল, দারা, আবু তালিম কালিম। উত্তর ফৈজি। পরের প্রশ্ন, আকবর মনসাবদারি প্রথা অনুসরণ করেন কাদের থেকে? মঙ্গোলিয়া, মঙ্গোলিয়া, মেসোপটেমিয়া, সুমের, সিন্ধু সভ্যতা। উত্তর মঙ্গোলিয়া। পরের প্রশ্ন, প্লেটো অফ his type কাকে বলা হয়? উত্তর গুরু রামদাস, গুরু গোবিন্দ গোবিন্দ সিং, গুরু অর্জুন, গুরু অঙ্গদ। তো উত্তর হবে এখানে গুরু গোবিন্দ সিং, ঠিক আছে। তো এখানে উত্তর হবে গুরু গোবিন্দ সিং। তো এখানে রামদাস ভুল লেখা আছে, এটা ভুল লেখা আছে, তো এটা হবে উত্তর গুরু গোবিন্দ সিং। যাই হোক, পরের প্রশ্ন, কোন মাঠে প্রায় দশ হাজার সাঁওতাল সমবেত হয়ে স্বাধীন সাঁওতাল রাজ্য প্রতিষ্ঠার কথা ঘোষণা করে? কোন মাঠে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল? ভাঙড়াডিঘির মাঠে। এখানে চারটে অপশন আছে, ওগুলো আছে এখানে দেখতে পাচ্ছ, একটা ভাগলপুর, চাঁদমারি, ভাঙ্গাডিহি আর চাঁদনি। ভাঙড়াডিহির ভাঙড়াডিহির মাঠে কালো প্রামাণিক, ডোমন মাঝি, সিধু কানু এদের নেতৃত্বে আন্দোলন হয়েছিল। যাই হোক, পরের প্রশ্ন, শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা কবে হয়? আঠারোশো নিরানব্বই, উনিশশো পাঁচ, উনিশশো একুশ, উনিশশো পঁচিশ। উনিশশো একুশ। পরের প্রশ্ন, রংপুর বিদ্রোহের একজন নেতাকে? নুরুদ্দিন তিতুমীর, সিধু না ভৈরব? উত্তর নুরুদ্দিন। পরের প্রশ্ন, ইজাদারি ইজাদারি ইজাদা ইজারাদার দেবী সিংহের অত্যাচারের বিরুদ্ধে কোন বিদ্রোহ ভয়াবহ আকার ধারণ করেছিল? চুয়ার বিদ্রোহ, সন্দ্বীপ বিদ্রোহ, রংপুর ফকির। উত্তর হবে কি রংপুর বিদ্রোহ দেবী সিংহের বিরুদ্ধে। তো খুব ভালো একটা বিদ্রোহ। বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাসটি কোন বিদ্রোহের পটভূমিকায় রচিত? রংপুর, পাইক, সন্দ্বীপ না সন্ন্যাসী? তো এটা হবে সন্ন্যাসী। পরের প্রশ্ন, কোন রাজার নাম অনুসারে ফোর্ট উইলিয়াম দুর্গের নাম রাখা হয়? তৃতীয়, দ্বিতীয়, প্রথম, এদের মধ্যে কেউ না। তো উত্তর হবে তৃতীয় উইলিয়াম। পরের প্রশ্ন, রুশ ভাষায় নারদ শব্দের অর্থ কী? তো এটা নারদনিক আন্দোলন থেকে এসেছে, আমরা ক্লাস নাইনের যে সিলেবাসে আছে। রাজা, জনগণ, মন্ত্রী, যুদ্ধসেনা। উত্তর হবে কি জনগণ। পরের প্রশ্ন, আধুনিক সমাজতন্ত্রবাদের জনক কাকে বলা হয়? Karl Marx, sorry Karl Marx, Frederick Engels, Mikhail Bakunin, Robert Owen. তো এর শিষ্য, তো কার্ল মার্কস উত্তর হবে সমাজতন্ত্র জনক। পরের প্রশ্ন, নেপোলিয়ন তিনশোটি রাজ্য ভেঙে কটি রাজ্যে পরিণত করে? সাঁইত্রিশটি, বত্রিশটি, উনচল্লিশটি, আটত্রিশটি। উত্তর উনচল্লিশটি। আচ্ছা, কোনো উত্তর নিয়ে কোনো সমস্যা হলে বলবে, এক একটা বইয়ে অনেক সময় উত্তরের মতান্তরে দেওয়া থাকে, তো সেক্ষেত্রে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর এরকম ভিডিও পরীক্ষা অবধি একদম ইলেভেন টুয়েলভ তোমাদের পরীক্ষা অবধি, নাইন টেনের তো পরীক্ষা সম্ভবত সাত তারিখ, তো ইলেভেন টুয়েলভ পরীক্ষা অবধি তোমরা যেদিনকে যতদিন তোমরা পড়তে চাও ততদিন তোমরা চাও, এরপরে অন্য কোনো এক্সামের জন্য তোমার নোটস চাইলে সেটাও তোমরা কমেন্ট করে বলতে পারো। তো নেপোলিয়ন সম্রাট পদে অভিষিক্ত হন অভিষিক্ত হন কত সালে? আঠেরোশো ছয়, আঠেরোশো চার, আঠেরোশো পঁচাত্তর, আঠেরোশো কুড়ি। উত্তর হবে কি আঠেরোশো চার।
ভারতে কে প্রথম শ্রমিক সংঘ স্থাপন করে? Muzaffar Ahmed, B P Wadia, M A S A Dange, E M S Namboodiripad. উত্তর হবে বিপি ওয়াদিয়া। পরের প্রশ্ন, ভারতে কমিউনিস্ট আন্দোলনের জনক কাকে বলে? কমিউনিস্ট, বামপন্থী। তো উত্তর হবে কি মুজফ্ফর, অবনী মুখার্জি, নলিনী গুপ্ত, উত্তর তারপরে মানবেন্দ্রনাথ রায়, এম এন রয় ছদ্মনাম নিতেন। লন্ডনে প্রথম গোলটেবিল বৈঠক কত সালে হয়? তিরিশ, উনচল্লিশ, একত্রিশ, আঠাশ। তো উনিশশো তিরিশ, হ্যাঁ উনিশশো তিরিশ। তো পরের প্রশ্ন, লন্ডনে মাইকেল ডায়ারকে হত্যা করার জন্য হত্যা করে জালিয়ানওয়ালাবাগের প্রতিশোধ কে নেয়? হেমচন্দ্র, সূর্য সেন, সর্দার উধম সিং, বিনয় বসু। তো Udham Singh. Indian Republican Indian Republican Army কার নেতৃত্বে গঠিত হয়? বিনয় বসু, সূর্য সেন, হেমচন্দ্র, বাদল গুপ্ত। তো উত্তর হবে কে? উত্তর হবে সূর্য সেন। পরের প্রশ্ন, উড়ন্ত বাকু বা ফ্লাইং শাটল কে আবিষ্কার করেন? Hargreaves, James Watt, John Kay, Richard Arkwright. John Kay. সর্বপ্রথম শিল্প বিপ্লব কথাটি কে প্রথম ব্যবহার করেন? প্লেটো, রুশো, অগাস্তে ব্লাঙ্কি। এটাই উত্তর, অগাস্ট ব্লাঙ্কি। পরের প্রশ্ন, বিপ্লবী নরেন্দ্রনাথ ভট্টাচার্য বাটাভিয়ায় কী ছদ্মনাম নিয়েছিল? Father C Martin, P N Thakur, M N Roy, Ziauddin. তো এখানে তো আমাদের যেটা জানা যেটা এম এন রয়। তো অনেক ক্ষেত্রে আমি একটা বইয়ে দেখলাম তো জিয়াউদ্দিন দেখা দিচ্ছে। তো এখানে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থাকে তোমরা এম এন রয়টাই লিখবে। তো তোমরা কি জানো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, মৎস্য রাজ্যের রাজধানী কোথায় ছিল? বিরাটনগর, বৈশালী, কুশীনগর, শুক্তিমতী। তো উত্তর হবে বিরাট। পরের প্রশ্ন, ঋগ বৈদিক যুগে পঞ্চম বেদ বলা হতো কাকে? রামায়ণ, মহাভারত, ঋগ্বেদ, গীতাকে। তো এখানে বলা হতো ন্যাচারালি মহাভারত, পঞ্চম বেদ বলে কোনো তথ্য নেই যতটা জানি আমি। তবে এখানে মোটামুটি বলা হতো মহাভারতকে, রামায়ণকে অনেক ক্ষেত্রে বলা হতো। যাই হোক, তো মেন উত্তর তোমাদের মহাভারত, এটা অনেক ডিবেটেবল ব্যাপার। যাই হোক, পরের প্রশ্ন, বিজয়নগর রাজ্যে ঘোড়া আমদানি করা প্রধান কেন্দ্র কোথায় ছিল? তো এই প্রশ্নটা একটু কী বলবো, একটু বিতর্ক আছে। তো এই প্রশ্ন নিয়ে যদি কথা বলি, ঘোড়া আমদানি কোথা থেকে হতো, তো এখানে ন্যাচারালি উত্তর হবে যে গোয়া। তা আমি একটা বই পেয়েছি, আবার কিছু কিছু বই আমি দেখছি কালিকটও আছে। তো যেটুকুনি আমার মনে হয় প্রথম দিকে ইউজ করা হতো কালিকট এবং গোয়াটা ইউজ করা হতো পরে, পরবর্তীকালে গোয়া, মানে পর্তুগিজদের আসার পর থেকে ঘোড়া আমদানি করা হতো গোয়া থেকে। তো এটা তোমরা একটু দেখবে, চেক করে নিও, মনে রাখবে কালিকট আর গোয়া দুটো একটু মনে রাখবে। পরের প্রশ্ন, দশ হাজার যুদ্ধে ভরত গোষ্ঠীর নেতা কে ছিল, মানে রাজা কে ছিল? সুদাস, সুদাম, সুদেব, কোনোটি নয়, সুদাস। পরের প্রশ্ন, আর্যদের আদি বাসভূমি কোথায় ছিল? আচ্ছা, এই প্রশ্নটা একটু, প্রশ্নটা ভুলের এর জন্য, মানে ভুল বলবো না, প্রশ্নটা একটু অন্যরকম আছে বলে উত্তরটা অন্যরকম হবে। তো আর্যদের আদি বাসভূমি হবে এখানে কিরগিজ স্তেপ অঞ্চল, ঠিক আছে, এটা একটা ঐতিহাসিকের মত অনুসারে। তবে যদি প্রশ্নটা থাকতো ভারতে আর্যদের বাসভূমি কোথায় থাকতো ভারতে, প্রশ্নটা ভালোভাবে মনে রাখবে মাথায়, প্রশ্নটা যদি প্রশ্নটা লেখা থাকতো ভারতে কত ছিল ভারতে, তাহলে কিন্তু সেক্ষেত্রে উত্তর হতো সপ্ত সিন্ধু অঞ্চল, সিন্ধু আছে সিন্ধু অঞ্চল।
আশা করি বুঝতে পেরেছ। তা এই প্রশ্নের জন্য উত্তর হবে কিরগিজ তেবঞ্চ। পরের প্রশ্ন, সভা সমিতি কাকে পরামর্শদাতা করে? রাজন, গ্রামণী, সেনানী, বিস্পতি। উত্তর রাজন। পরের প্রশ্ন, চল্লিশ নম্বর প্রশ্ন চলেছি, শিবাজির রাজধানী কোথায় ছিল? রায়গড়, সরি রায়গড়, পুনে, কোলাপুর, সাতারা। তো রায়গড়, সাতারা তো হবেই না। পরের প্রশ্ন, স্বদেশী আন্দোলন কখন শুরু হয়? স্বদেশী আন্দোলন উনিশশো পাঁচ সালে স্বদেশী আন্দোলন শুরু হয়। ছয় সাত আছে পাঁচ হবে। বঙ্গভঙ্গ প্রতিবাদে, জানো সবাই এটা। ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলে? John Marshall, Alexander Cunningham, James Prinsep, Master Martin Wheeler. তো ক্যানিংহাম, আলেকজান্ডার ক্যানিংহাম উত্তর হবে। পরের প্রশ্ন, কার রাজত্বকালে হিউয়েন সাং ভারতবর্ষে আসে? কনিষ্ক, চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন। তো হিউয়েন সাং কার রাজত্বকালে আসে সবাই জানো, হর্ষবর্ধন। পরের প্রশ্ন, চৌরি চৌরা ঘটনা কত সালে ঘটেছিল? সবাই জানো, অসহযোগ আন্দোলনের প্রতিবাদে চৌরি চৌরা ঘটনা ঘটেছিল উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায়। সেটা কত সাল? কুড়ি, একুশ, বাইশ, তেইশ, কোনটা হবে? তো বাইশ। থানায় পুলিশ সম্ভবত একুশ না সাতাশ জন পুলিশকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়, সেই ঘটনার প্রতিবাদে হয়েছিল। যাই হোক, পরের প্রশ্ন, ভারতের তুগলক বংশের প্রতিষ্ঠাতাকে? গিয়াসউদ্দিন, ফিরোজ শাহ, মোহাম্মদ বিন নাসিরউদ্দিন। তো উত্তর গিয়াসউদ্দিন। সতীদাহ প্রথা কে বাতিল করেন? এটা তো ভালো প্রশ্ন। লালহৌসি, উইলিয়াম বেন্টিঙ্ক, ক্যানিং আর রিপন। তো অবশ্যই রাজা রামমোহন রায়ের বন্ধু। পরের প্রশ্ন, আচ্ছা খিলাফত আন্দোলন কে শুরু করেন? মোহাম্মদ আলী আলবেরুনি, মোহাম্মদ আলী শওকত আলী, সৈয়দ আহমদ খান। উত্তর হবে মোহাম্মদ আলী শওকত আলী। পরের প্রশ্ন, আটচল্লিশ দাগের প্রশ্ন, রেঙ্গুনে নির্বাসিত হয়েছিল কোন মুঘল সম্রাট? কোন মুঘল সম্রাটকে রেঙ্গুনে পাঠানো হয়? তো উত্তর বাহাদুর শাহ জাফর, ঔরঙ্গজেব না আকবর না শাহজাহান? তো উত্তর এটাই, বাহাদুর শাহ জাফর। মহাবিদ্রোহের পরে ঘটনা ঘটেছে। সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কী ছিল? গ্রামীণ জীবন, শহরের জীবন, নগর পরিকল্পনা, খাদ্য উৎপাদন, যাযাবর জীবন। তো এদের মধ্যে কোনটা হবে? তো উত্তর শহরের জীবন, নগর পরিকল্পনা যেটা। বৈদিক যুগের প্রধান দেবতা ছিল ইন্দ্র, রুদ্র, বিষ্ণু, ব্রহ্ম। প্রধান দেবতা কী ছিল? ইন্দ্র। মহাবীরের আসল নাম কী ছিল? বর্ধমান, সিদ্ধার্থ, দেবদত্ত, সুরানন্দ। তো বর্ধমান মহাবীর, ঠিক আছে, উত্তর বর্ধমান, এই লেখাও আছে। সম্রাট অশোক কোন বংশের রাজা ছিলেন? গুপ্ত, মৌর্য, শুঙ্গ, কুষাণ। তো উত্তর মৌর্য, বিন্দুসারের ছেলে। দ্বিতীয় পানিপথের যুদ্ধ কখন হয়? ছাব্বিশ, ছাপ্পান্ন, ছিয়াত্তর, ষোলোশো। উত্তর ছাপ্পান্ন। একটু স্পিডেই বলছি, কারণ ষাটটা প্রশ্ন বলতে নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর একবার বলছি, তোমরা যারা মক টেস্ট দিতে যাও, এইটার প্র্যাকটিসের উপর ভিত্তি করে আমি মক টেস্ট ব্লগস্পট ওয়েবসাইটে দিয়ে দেবো, নিচে লিঙ্কও দিয়ে দেবো, তোমরা অবশ্যই একটু কমেন্টটা করে দিও। আইনি আকবরী কে রচনা করেন? আবুল ফজল, টোডরমল আর বীর বীরবল ফৈজি। তা আইনি আকবরী আবুল ফজল, আকবরের সহকবি। পরের প্রশ্ন, গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck, Warren Hastings, Lord Canning, Lord Mountbatten. উত্তর হবে উইলিয়াম বেন্টিঙ্ক।
পরের প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোন সালে শুরু হয়? উনিশশো উনিশ, কুড়ি, একুশ, বাইশ। তো এটা উনিশশো উনিশ রাওলাটের প্রতিবাদে হয়েছিল। স্বরাজ আমার জন্মগত অধিকার প্রশ্নটা মানে উক্তিটি কার? তিলক, লাজপত রায়, বিপিনচন্দ্র পাল, সুভাষচন্দ্র বসু। তো এটা হলো তিলক। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের আন্দোলনের কখন শুরু হয়? ভারত ছাড়ো আন্দোলন কুইট ইন্ডিয়া মুভমেন্ট চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। আগস্ট মাসে আন্দোলনটা শুরু হয়েছে বলে একে আগস্ট আন্দোলন বলে। তোমরা বলতে পারবে কি এটা গান্ধীর জীবনের শেষ, তৃতীয়তম শেষ আন্দোলন, বড় আন্দোলন? তো উত্তর উনিশশো বিয়াল্লিশ। আচ্ছা, পঞ্চতন্ত্র কে রচনা করেন? পঞ্চতন্ত্র বাচ্চাদের যে গল্প, বিষ্ণু শর্মা, কালিদাস, অশ্বঘোষ, শুদ্ধ। উত্তর বিষ্ণু শর্মা, মনে রাখবে পঞ্চতন্ত্র বাচ্চাদের যে গল্প। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিল? কৃষ্ণদেব রায়, হরিহর বুক্কা আর সদাশিব রায়, দেব রায়। তো উত্তর হরিহর বুক্কা। তো ছাত্রছাত্রীরা, এই ছিল ষাটটি প্রশ্ন। ষাটটির প্রশ্ন মধ্যে তোমাদের কতগুলো প্রশ্ন অজানা বা তোমরা কত স্কোর করেছো তোমরা সেটা আমাকে জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে লাইক, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা অবশ্যই লাইক করো। লাইক করলে আমার ভিডিওটা একটু রিচ বাড়বে, চ্যানেলটা আর একটু গ্রো করবে, আমারও এই ধরনের কাজ করতে ভালো লাগবে। তো ফ্রি অফ কস্ট তোমাদের জন্য করছি, তো তোমরা যদি সাপোর্ট করো তো কাজটা করতে আরও ইচ্ছা জাগবে। তো আশা করি দেখো, আশা করি ভালো লাগছে। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।